সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং আমবাড়ী হাটে যে জায়গায় সব থেকে ছোট ছোট বাছুর গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় আছি। আপনাদের একটু দামে ধারণা দিব যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল পঁচিশে মার্চ দুই হাজার বাইশ। চলেন কথা বলতে চাই। এখানে একটা ক্রস দেখছি, এখান থেকে শুরু করতে চাই। ভাইয়া কত দাম? পঁয়ত্রিশ। ষাঁড় বাচ্চা ক্রস। কত বলছে ভাই? সাতাশ। বিক্রি দাম? বিক্রি দাম আঠাশ হলে বিক্রি করে দিবেন। এই যে দেখছেন সর্বশেষ আঠাশ হাজার হলেই কিন্তু উনি বিক্রি করতে চায়। এটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা, আনুমানিক তিন চার মাস বয়স হতে পারে। তো আমরা একটু ভিতরের দিকে চলে যাই, যেখানে সব থেকে ছোট ছোটগুলো আছে সেগুলো একটু তথ্য দেয়। এ ভাইয়া কত নিছো? কত নিছো? সাড়ে বাইশ। এই যে বকনা বাচ্চা সাড়ে বাইশ, শাহিওয়াল। এই যে এখানে একটা দেখছি, এটাও একটু তথ্য দেই। ভাইজান কি খবর, ভালো? কত চাচ্ছেন ভাই এটার দাম? তিরিশ। ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে, তিরিশ হাজার টাকার চাওয়া দাম। কত বলছে ভাই? কত বলছে ভাইয়া? কত বলে? ছাব্বিশ পর্যন্ত। বিক্রির দাম ভাই কত হলে ছাড়বেন? সাতাশ পার হলে বিক্রি করবেন। দেখি সাতাশ হাজার পার হলে বিক্রি হবে, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই যে এই পাশে ষাঁড় বাচ্চা, এটা কত দাম বললেন? কত
দাম পঁয়ত্রিশশো।
কত বললেন এটা? পঁচিশ। পঁচিশ বলছে ষাঁড় বাচ্চা। কত চাচা, কত চাইলেন? আচ্ছা চাচা
গরু কত চাইছেন জিজ্ঞাসা করছে।
কত চাইলেন লাস্ট?
আঠাশ চাইছে, আঠাশ।
পঁচিশ আর আঠাশ। এই যে এইটা ষাঁড় বাচ্চা পঁচিশ এবং আঠাশ। দেখি এই যে পাশে একটা পিচ্চি দেখছি, এই পিচ্চিটার একটু তথ্য নিতে চাই। ভাই কত চাইলেন? বিশ। ষাঁড় বাচ্চা, নাভি ঝোলানো আছে কিন্তু, বিশ চাওয়া। কত বলছে ভাই? পনেরো। বিক্রির দাম? বিক্রির দাম কত? বিক্রির দাম কত হলে ছাড়বেন? ষোলো সতেরো। দেখি একটু সরেন তো। এই যে ষোলো সতেরো হলে এটা বিক্রি হবে। ষাঁড় বাচ্চা দেখছেন, আনুমানিক তিন মাস বয়স হতে পারে, তবে বাচ্চা হয়তো বা তার মায়ের দুধ খাইতে পায়নি বেশি, এই জন্য বাচ্চাটার অবস্থাটা অতটা ভালো না। কত নিছেন ভাইয়া? তেইশ। এই যে এটা তেইশ হাজার বিক্রি হয়ে গেছে, বকনা বাচ্চা। আমরা একটু সামনের দিকে যেতে চাই। কত ভাই দাম? কত? চব্বিশ। কত বলছে? কত বলছে?
এক হাজার মানে একুশ। আর বিক্রির দাম তিন হাজার তেইশ, তেইশ হাজার হলে বিক্রি হবে। বকনা তবে বেশ বড় সড়ো সাইজের বকনা। এই যে দেখেন, এই যে এখানে একটা, এটা কি ভাই, এটা কি আমবাড়ী হাটের আকর্ষণ আজকে সব থেকে ছোট?
একে যেটা নয়শো দিয়ে নিয়েছিলেন যে
হ্যাঁ হ্যাঁ
বিক্রি করলেন না কিনলেন?
ভাই আমি এটা কিনলাম ভাই, এটা কিনলাম সাড়ে নয় হাজার।
কত টাকা দিয়ে কিনলেন? সাড়ে নয় হাজার।
হ্যাঁ ভালো করি।
আচ্ছা আচ্ছা, বকনা বকনা দাঁড়ান, বকনা সাড়ে নয় হাজার।
হ্যাঁ বক না ভাই, নাবি আছে, নাবি আছে।
নাভিও আছে। কয় মাস বয়স? দুই মাস। কে বিক্রি করলো ভাই আপনি?
হ্যাঁ, আমি বিক্রি করছি।
কত? সাড়ে নয়?
হ্যাঁ, সাড়ে নয় হাজার।
আপনি তো কিনছেন নাকি?
হ্যাঁ, এলাকায় কিনছি আমি।
কোথায়, এলাকায়? আপনার হয়েছে কিছু লাভ হয়েছে?
হয়েছে দু চারশো পাঁচশো যা হয়েছে।
দু চারশো টাকা হয়েছে। এই দেখছেন সাড়ে নয় হাজার টাকা এটা বিক্রি হয়েছে, সাড়ে নয়।
সাড়ে নয়, সাড়ে নয়।
আপনি এখন এখন তো এটা বিক্রি করবেন নাকি? এটা তো বিক্রি করবেন নাকি?
হ্যাঁ এখনই বেচবো, এখনই বেচবো।
এখন কত হলে ছাড়বেন?
এই দশ সাড়ে দশ হলে বেচবো, পাঁচশো হলে দিয়ে দেবো।
দশ সাড়ে দশ, মানে পাঁচশো হলেই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই যে দেখছেন সাড়ে নয় হাজার টাকা এটা কিনে নিচ্ছে।
বাম্পার, আজকের সেরা বাম্পার।
এপাশে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে পিচ্ছি কত দাম ভাইয়া? সাড়ে উনিশ। কত বলছে? কত বলছে? কত? পঁচিশ ও পনেরো। বিক্রির দাম ভাইয়া? সাড়ে তেরো। ও পনেরো বলে। কত? ষোলো হলে? ও সতেরো। কম শোনা যায় তো, গ্যাঞ্জাম প্রচুর। এই যে সতেরো, শাহিওয়াল বলে দাবি করছেন, একটু নাবি। আর এটা ভাইয়া, এটা কত হলে ছাড়বেন? এটা এক একই সতেরো, সতেরো করে। এই যে এই যে এটাও সতেরো, এই যে এটাও সতেরো। এই যে আমরা একটু দেখাই, সতেরো হাজার হলে এটা বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা, কয়টা নিয়ে আসলেন বলেন তো?
আজকে তো ষোলোটা আনছিলাম, গাই বাচ্চা সব ষোলোটা।
ষোলোটা। সব বিক্রি শেষ?
হ্যাঁ সব বেচছি।
কয়টা আছে আর?
এখানে তিনটে আছে।
তিনটা শুধু। আচ্ছা, ওই যে লালটা, ওটা কত চাইলেন বলেন তো?
এটা সাইওয়ালের বাচ্চা,
শাহিওয়ালের কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি সাড়ে উনত্রিশ,
বিক্রির দাম
পঁচিশ বলে,
পঁচিশ বলে। কত হলে ছাড়বেন?
ছাব্বিশ।
ছাব্বিশ। এই যে শাহিওয়াল বকনা ছাব্বিশ। আর এটা, এটা
এটা চাচ্ছি একুশ,
এটা বিক্রির দাম
আঠারো বলে।
আঠারো বলে। এই যে সর্বশেষ আঠারো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই ছোট বাছুরই তো আপনার কাছে থাকে বেশি নাকি?
হ্যাঁ বেশিরভাগ ছোট বাছুর থাকে, ষাঁড়ও থাকে, বকনাও থাকে।
আচ্ছা আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দেখো সাইওয়াল দেখো, নাভি তলা দেখো।
আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যে ছোটগুলো আচ্ছা, সেগুলো বিক্রি হবে। ও কার আপনার?
হ্যাঁ আমার বা
কত টাকা দাম করছেন? হ্যাঁ কত টাকা দাম করছেন?
ষোলো পায়, ষোলো।
ষোলো। বিক্রির দাম
বিক্রি সাড়ে সতেরো হলে বিক্রি
সাড়ে সতেরো হলে হইবে। বকনা বকনা সাড়ে সতেরো হলে হইবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ক্যামেরার রেটের সাথে বাস্তব রেট কি এলোমেলো বললো নাকি?
মনে হচ্ছে তো তাই
মনে হচ্ছে। আচ্ছা, কত চাইছিলেন আপনি?
আমি বলছি ছাব্বিশ করতেছে, তিরিশ চাইছিলাম, আর উনি ভাই বলছে ছাব্বিশ চাইছি।
ছাব্বিশ। ও হ্যাঁ হ্যাঁ,
দেখে বললেন ছাব্বিশ, আমার কাছে তিরিশ।
না না, উনি উল্টো।
আচ্ছা আচ্ছা। ও দাম চাইছে তাহলে বেশি করে।
না, আমি তিরিশ চাইছি, মানে ছাব্বিশ করতেছে।
ও তিরিশ চাই চাইলেন, ছাব্বিশ বলছে আমাকে বললেন যেটা।
হ্যাঁ, ছাব্বিশ করতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছাব্বিশে তো দিবেন না বললেন।
না না না, হ্যাঁ,
কততে ছাড়তে চাইলেন? ছাড়তে চাইলেন তখন কততে?
এখন এক ভাই কিন্তু ছাব্বিশ বলে গেছে।
হ্যাঁ দিবেন না ছাব্বিশে।
না, দেবো না,
আচ্ছা, আর একটু বাড়তে হবে,
নিলে আঠাশ দাম পড়বে।
আঠাশ পড়বে। আচ্ছা ঠিক আছে, আঠাশে দিবে ভাই এখন। আঠাশ মানে মিল আছে, ক্যামেরার সাথে মিল আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এটাই চাই আর কি, যে একুরেট তথ্যগুলো আমরা চাই সবার কাছে। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? হ্যাঁ ভাই কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম চাচ্ছি চব্বিশ ভাই।
চব্বিশ। কত বলছে?
বিশ একুশ
বিশ একুশ। বিক্রির দাম
বাইশ।
বাইশ। এই যে এটি বাইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এই যে এইদিকে আমরা যেগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইজান কি খবর, ভালো? এটা কত চাইলেন ভাইয়া? এটা কত চাচ্ছেন?
এই যে ভাই, এটা বেচে দিলাম সাড়ে সতেরো।
বেশি দিলেন?
হ্যাঁ, সাড়ে সতেরো।
কত? সাড়ে সতেরো। দেখি ভাইয়ের সাথে কথা বলি। ভাই আপনি কিনলেন? কোথা থেকে আসছেন?
আমার বাড়ি জেতগ্রাম মেলাবাড়ি।
ও পুষবেন, পুষবেন।
হ্যাঁ হ্যাঁ,
কততে কিনলেন?
সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। এই যে এটা সাড়ে সতেরো। আচ্ছা আচ্ছা, তাহলে সাড়ে সতেরো বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, বিক্রি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ওটা কত হলে দেওয়া যাবে এটা? হ্যাঁ হ্যাঁ, সমান বিশ। বিশ হাজার হলে বিক্রি হবে। কি খবর ভাই, ভালো? খুব গরম। ওটা কত দাম, কত চাইলেন জোড়াটা? ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া দাম। কত বলছে ভাইয়া? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বিক্রির দাম, বিক্রির দাম আটচল্লিশ পর্যন্ত হলে রাখা যাবে। পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে, তবে সাইজ দুইটাই কিন্তু বেস্ট। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
এ সাইবল।